হাই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। লাবণী ভিলেজ লাইফে জানাই তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো কি করব, দুপুরবেলা এখন সবাই স্নান টান করে এসেছে, চুলটাও হালকা ভিজে আছে, বেড়াতে এসেছি। তো মাসির মেয়ে তুলিও পুজো দিয়ে দিচ্ছে, আমার পুজো দেওয়াটা আর হলো না, ও দিয়েছে, ও বললো আমি দিয়ে দিই। এবার কিছু তো একটা করতে হবে, কাজ না করলে তোমার হচ্ছে খিদে পাবে না তো, পরিষ্কার বাংলা কথা। এবার কি করবো,
কিছুই হবে না।
কি করবো কি করবো কিছুই বুঝে উঠতে পারছি না। তারপরে হচ্ছে গিয়ে ভাবলাম যে কিছু তো একটা কাজ করতে হবে, কাজ না করলে আমার বিশেষ করে খিদে পায় না। তারপরে এখন নিচে আসলাম, এসে দেখি কি এই ঘরে বালিশের কভার টভারগুলো একটু কেমন যেন মানে পরিষ্কারই আছে, তাও মাসিকে বললাম তাহলে দাও এগুলো ভরে দিই। সেই সেইভাবেই কাজ করছি। কিন্তু বাড়িতেও আমি যে কাজটা করি করতে ভালোবাসি, এখানেও সেই কাজটাই করতে আমি ভালোবাসছি। বাট আমি বাড়িতে একটু লিপস্টিক পরে, এদের বাড়িতে আমি লিপস্টিক পেলাম না। আর বাইরে বীভৎস গরম আজকে দিয়েছে। বাড়িতে ফোন করেছিলাম, মা বললো বাড়িতেও প্রচণ্ড গরম দিয়েছে। আমার হচ্ছে তোমার ক্যামেরাটা একটু ক্যামেরাটা একটু রাখার একটু অসুবিধা হচ্ছে তো। যাক, তো অনেকদিন তোমাদের সাথে কোনো বড় ভিডিও পোস্ট করা হয় না, সেই জন্য পোস্ট করলাম। এটা হচ্ছে এটা হচ্ছে আমার পুচকুর বালিশ। কাজের মধ্যে দুই, এখানে আমার খাই আর শুই আর ফোন ঘাঁটি, এটা হচ্ছে আমার কাজ। তাছাড়া আমার এখানে আর কোনো কাজ নেই। আর এই কাজটা তো বাড়িতেও আমার করতে হয়, এখানে এসেও করছি। এই বালিশের কভার বাড়িতে আমি নিজেই কভারগুলো কাচি, এখানে তো কাঁচা লাগছে না। এখানে আমি বললাম সেদে সেদেই আমাকে, মানে আমার ভালো লাগছে না সারাক্ষণ কত মানুষ শুয়ে থাকবে, কত মানুষ ফোন ঘাঁটবে, তোমরাই বলো বন্ধুরা। কাজের মধ্যে দুই খাই আর শুই, হয়ে গেল বালিশ ভরা, টান টান। তো বন্ধুরা এই ছিল আমার কাজ আজকে দুপুরবেলা। আর বুঝতে পারছি না ক্যামেরাটা কোন দিকে ধরেছি। যাই হোক বন্ধুরা, ভালো থেকো, টাটা। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি।